বন বিভাগের কর্মী গাছ কাটাতে মদত দিচ্ছে, এমনকি আমাদের সাংবাদিক চঞ্চল সিদ্ধান্তকে রীতিমতন হুমকি দিচ্ছে। খবর বেরোলে সমুচিত শিক্ষা দেবে। কি শিক্ষা দেবে দেখে নেবে, কি দেখবেন? রীতিমতন বন দপ্তরে সকলকে হাত করে এই অস্থায়ী কর্মী বনকর্মী তুহিন জানা এই সব কাজ করছে এবং হুমকি দিচ্ছে। সাথে আছে দুই মাফিয়া ঈশা খান এবং সিরাজুল। এদেরকে বন দপ্তরের ভেতরে প্রবেশ করাতে গিয়ে যদি কেউ ক্যামেরা নিয়ে আসে তাকে সঙ্গে সঙ্গে তাড়া করছে। ঈশা এবং সিরাজুল হচ্ছে দুই ডান হাত বাঁ হাত, আর এদের লিডার হচ্ছে এই তুহিন জানা, যিনি অস্থায়ী বনকর্মী হিসাবে পরিচিত। পশ্চিম মেদিনীপুরের রমরমা কারবার, পরিবেশ যাক উচ্ছন্নে, লাখ লাখ টাকা তো ঘরে ঢুকবে। এই সেই লিডার তুহিন জানা, মাফিয়াদের গডফাদার। আমরা এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তাকে অ্যারেস্ট করার জন্য স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে এই চ্যানেলের মাধ্যমে আবেদন জানালাম। এরপরেই শুনুন অডিও।
এই মুহূর্তে যে খবর আপনাদের শোনাবো, ইতিহাসের পাতায় আমরা পড়েছি মীরজাফরের কথা, কিন্তু বর্তমান সমাজেও বেশ কিছু মীরজাফরের জন্ম হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে। মুখোশের আড়ালে এইরকমই এক মীরজাফর বন বিভাগের অস্থায়ী কর্মী তুহিন জানা। ঘাটাল সাব ডিভিশনের বিভিন্ন ব্লকেই বন বিভাগের উচ্চপদস্থ অফিসারদের অজান্তেই হাজার হাজার টাকা গাছ মাফিয়াদের কাছ থেকে নিয়ে তাদের গাছ কাটার অলিখিত পারমিশন দেয় এই তুহিন জানা, এবং অফিসের গোপন খবরাখবর পর্যন্ত গাছ মাফিয়াদের কাছে পৌঁছে দেয় এই তুহিন জানা। গত আট দুই দু হাজার পঁচিশ তারিখে আমাদের চ্যানেলের সাংবাদিক খবর করতে গেলে এই তুহিন জানার প্রত্যক্ষ মদতে এশা এবং সিরাজুল খান নামে গাছ মাফিয়ারা ENC নিউজ বাংলার সাংবাদিককে প্রাণে মারার হুমকি দেয়। সেই অডিও ক্লিপ তুলে ধরছি আপনাদের সামনে।
হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ বলছি তুমি কি বলেছো?
কাকে?
কাউকে কিছু বলনি তো?
না।
রেঞ্জারকে ফোন করেছিলে তুমি?
হ্যাঁ, কি হয়েছে বলো?
শুরু শুরু আমাকে বলে দিচ্ছে কালকে, নাহলে আমি কিন্তু পোর্টকে মেরে দেবো।
কি করে দেবে?
আমি পোর্টকে মেরে দেবো একবারে, তোমার সাংবাদিক আমি কেটে দেবো।
আচ্ছা আচ্ছা
আমি পিচ রাস্তায় পোর্টকে মেরে দেবো যদি দেখতে পাই,
আচ্ছা।
শুরুকে মেরে দেবো বলে দিচ্ছি ভাই। দেখ আমি দেখ আমি কাসন্দ ছেলে,
আরে কি হয়েছে? তুমি কাসন্ড ছেলে, তুমি কাসন্ড ছেলে, আমি কি বাইরের ছেলে? রেঞ্জারকে আমি যে ফোন করেছি তুমি জানলে কিভাবে? আমি তোমাকে আমি রেঞ্জারকে ফোন করেছি।
রেঞ্জার I সারাদিন আমার কাছে ছিল, সারাদিন
আচ্ছা আচ্ছা, রেঞ্জারকে যে আমি ফোন করেছি তুমি জানলে কিভাবে?
আমাকে তো ফোন করে বলছে তুই তুই
কে? তুহিন ফোন করে বলছে?
হ্যাঁ, আমি ভাই সত্যি সত্যি কথা, আমি এতদিন জানিনি।
তুহিন জানলে কি করে? আমি যদি রেঞ্জারকে ফোন করি তুহিন জান। আমার দাঁড়াও দাঁড়াও, আমি আমি তুহিনকে আমি তো তুহিনকে ফোন করি, আমার কথা আমার
আমি পোর্টকে মেরে দেবো তো পড়ে আছে টাকা নাকি শালা? আমরা শালা এত বড় বাগান কেটে চার টাকা লাভ হয়েছে, যে আমি দুটো গাছ দিয়ে চার টাকা আদায় করতে হচ্ছে।
আমার আমার কথা শোনো, আমার আমার কথা শোনো তুমি, যে আমি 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 তোমাকে কি বললাম?
আমি পোর্টকে মেরে দেবো ভাই তোমাকে, আমি বলে দিন এখন।
আমি যে তুহিনকে ফোন করেছি তুমি জানলে কি করে? আমি তো তুহিনকে ফোন করিনি।
আমি সব জানি, আমি সব জানি, আমাকে ফোন করে বলছে, আমি সব জানি,
কি জানো? কে তুহিন?
যেই বলুক।
না না না, আরে
আমি পোর্টকে মেরে দেবো ভাই তোমাকে, আমি বলে দিচ্ছি, আমি এখনই তোমার ঘরকে যাবো আমি।
আমি আমি তো ফোন করিনি, তাহলে তুমি জানলে কিভাবে যে আমি ফোন করেছি? আমি তো ফোন করিনি কাউকে, তাহলে তুমি জানলে কি করে?
ফোন করনি তুমি? ফোন করনি?
না।
আজ যদি প্রমাণ হয় কি ফোন করেছো তুমি?
আচ্ছা তুমি প্রমাণ করো।
তোমার রিপোর্টারকে আমি কেটে দেবো। আমি এখনো বড়াই বসে আছি।
আজ ঠিক থাকো না, কি আছে? তুমি বড়াই বসে আছো, আমি শ্রীনগরে আছি।
আমি পোর্টকে মেরে দেবো তোমাকে, আমি আজ তোমাকে বলে দেবো, আমার চোখে পড়ো তুমি আমার।
আচ্ছা আচ্ছা।
এই দুই গাছ মাফিয়ার বিরুদ্ধে চন্দ্রকোনা থানায় লিখিত অভিযোগ জানানো হয়। একজন বন বিভাগের অস্থায়ী কর্মী হয়ে কেন এত তার বার বাড়ন্ত, কেনই বা প্রশাসন এবং বন দপ্তর নির্বিকার? নয় দুই পঁচিশ তারিখ শ্রীনগর চৌকানে এই তুহিন জানা এক গাছ ব্যবসায়ীর সাথেও বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। কি বলছেন ওই গাছ ব্যবসায়ী ও তাতালপুর গ্রাম পঞ্চায়েত প্রধান উমা শঙ্কর চৌধুরী, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। কেন বারবার এইসব মাফিয়াদের আক্রোশের শিকার হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকরা? এর উত্তর দেবে কে?
গাছ কাটা কর্পোরেশনের এখতিয়ারভুক্ত নয়। গাছ কাটতে গেলে ফরেস্টের থেকে পারমিশন নিতে হয়। যদি কারোর দেখেন যে চোখের সামনে গাছ কাটা হচ্ছে, থানায় একটা এফআইআর করা উচিত।
ঘটনা ঘটেছিল?
স্যার কালকে গতকালকে বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে আসে, এসে চৌকানে আমার সাথে দেখা হয় আমাদের বড় দত্তর বড়বাবু, আর সাথে তুহিন আসে, তুহিন নিয়ে এসে তুহিন এসে জিজ্ঞেস করলো যে আপনি একে কি বলেছেন, নামটা ওর আর এখন এ আসছে না, আরিফ, আরিফকে কী বলেছেন?
স্যার বলতে কোন স্যার?
আমি বললাম যে আমি তো আরিফকে তেমন কিছু বলি না, যে তুহিন এসে টাকা লেখ, এ কথাই বললাম। হ্যাঁ আপনার কি পাওয়ার হয়, আপনি কী করে বলতে পারেন? আমি তখন বললাম আমি তো একটা ব্যবসায়ী, আমার যদি কথাতে না চলে তাহলে আমরা তো টেবিলে টাকা দিই, তাহলে আপনার কথাটা কী করে চলবেন, আপনি তো কেজেলটা, আপনার কি? তখন বড়বাবু থেকে বড়বাবু বলে চুপ করুন চুপ করুন। বড়বাবু এ কথাই বলে, বড়বাবু যখন জানতে পারলো যে তুহিন টাকা নিচ্ছে, প্রমাণ হচ্ছে যে হ্যাঁ কালকে ঘুজুড়ে পাকমেল্টে থেকে ময়নার কাছ থেকে চার হাজার টাকা নিয়ে গেছে, তখন বললো হ্যাঁ আমি নিয়েছি, আপনার কি করার আছে, আপনি কি করবেন, আপনার ব্যবসাটা বন্ধ করে দেবো আমি, আমি তুহিন বলছি। এরকম বড়বাবুর সামনেই পটে হয়, বড়বাবু তাতে চুপিয়ে দেয় দুজনকেই। যখন বললো যে ঠিক আছে আপনি টেবিলে যাবেন, এ কথা বলে তুহিন কি বুঝলো তারপরে জানে না, বড়বাবু চলে গেল সামনেই।
এটা আর হচ্ছে আরিফটা কে?
আরিফটা হচ্ছে ওই এখন ওর বাড়ি হচ্ছে কৃষ্ণপুর। ও গাছ ব্যবসা করে, ও তুহিনকে ইনফর্ম দেয়, খবর দেয়। তুহিনকে খবর দিচ্ছে যে মহসিন বললো যে ও ব্যবসা করে, ও বললো যে তুহিনকে এসে টাকা নিতে হবে। তখন তুহিন এসে বললো হ্যাঁ আমি টাকা নিয়েছি, আপনি কি করবেন, আমি চার হাজার টাকা আমাকে কালকে দিয়েছি, আপনার কাছে কী প্রমাণ আছে? তখন আমি বললাম আমার কাছে বহু প্রমাণ আছে, আমার কাগজ আপনি এক মাস ব্ল্যাকমেল করেছেন, কুড়ি দিন চাপা আছে, আপনার বেগে বেগে ঘুরছে। আমি স্বপনবাবুকে দিয়ে এসেছি কাগজটা। স্বপনবাবু
আপ- আপনাকে যে এভাবে হেনস্থা করেছে তার কোনো তথ্য বা প্রমাণ আপনার কাছে রয়েছে?
তথ্য বা প্রমাণ বলতে ওই যে টেবিলে যে কাগজটা দিয়েছে, পরেতে আবার দিল নিজেই। ওই ড্রাইভারকে আমি যখন টাকা দিয়েছি, ড্রাইভার বললো হ্যাঁ আমাকে দিয়ে গেছে। এখন দুদিন পাঁচ দিন দশ দিন ঘুরি,
মানে এটা কি মানে বৈধভাবে না অবৈধভাবে টাকা দেওয়ার পরে কাগজ ছাড়ছে?
হ্যাঁ টাকা দেওয়ার পরে কাগজ ছাড়ছে, বৈধভাবে হচ্ছে না, এবং টাকাটা ওদের ফোনপে বা ওদের হাতে দিতে হচ্ছে।
মানে কোনো বৈধভাবে ফোনপেতে টাকা দিয়েছেন এরকম তথ্য বা প্রমাণ আছে?
এরকম তথ্য বা প্রমাণ আমাদের ওই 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 এ থেকে নেট থেকে বহু লোক ছেড়েছে, এটা আমার প্রমাণ আছে, আমি হাতে দিয়েছি, হ্যাঁ সাইবার ক্যাফে, এবং বহু লোক এভাবে দিয়েছে।
মানে মানে সাইবার ক্যাফেতে। আপনার নাম?
আমার নাম মহসিন গায়েন, আমি গাছ ব্যবসা করি টুকটাক।
আপনি?
আচ্ছা, আপনার যে তাতালপুর গ্রাম পঞ্চায়েতের এরিয়াতে যারা যে বারিকপাড়া, যারে যারা বারিকপাড়াতে কাল গতকাল যে অবৈধভাবে যে বেশ কিছু গাছ, প্রায় পঞ্চাশ ষাটটা যে গাছ কাটা হয়েছে এবং রাতের অন্ধকারে সেই গাছগুলি পাচারও হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বলি, আমি দুদিন ধরে অসুস্থ, বাড়িতেই আছি, অফিস যাইনি। তো এই ঘটনাটা আমি আপনার মুখ থেকেই শুনলাম। আমরা পরে জানতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই যিনি গাছ কেটেছেন সেই মাফিয়া গাছ নিয়ে চলে গেছেন, সেটা আপনার মাধ্যমে আমি জানতে পেরেছি। এটুকুনি আর কি।
তো এই যে গাছ মাফিয়ারা এইভাবে কাজ করছে, ধরুন এই গাছ মাফিয়াদের যে ইনফরমেশন, যে আমরা যদি কোনো ফরেস্টকে আমরা কোনো ইনফরমেশন দিই এখানে বেআইনিভাবে গাছ কাটা হচ্ছে, তৎক্ষণাৎ যে গাছ মাফিয়া যারা।